প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অশেষ শুভকামনা সবার জন্যে। শেখ হাসিনার পতনের পর একটি অন্তর্বর্তীকালীন সরকার বা অন্য কোনো সরকার যদি হতো অন্য কোনো ফরম্যাটে, একটি অস্থায়ী সরকার ঠিকঠাক ফাংশন করবে, বাংলাদেশে সব কিছু ঠিকঠাক থাকবে, এইটি অপ্রত্যাশিত ছিল শুরু থেকেই এবং এখনও অপ্রত্যাশিত আসলে। কারণ সেই সরকারকে অস্থিতিশীল করবার চেষ্টা করবে না আওয়ামী বাকশালীরা, যেখানেই থাকুক তারা, শীতনিদ্রায় থাকুক, প্রকাশ্যে ঝটিকা মিছিল নিয়ে বাইরে বেরিয়ে আসুক, ইন্ডিয়াতে পালিয়ে থাকুক, অন্য কোনো দেশে থাকুক, যেখানেই আওয়ামী বাকশালীরা থাকবে সেখান থেকেই ষড়যন্ত্রের বীজ বপন করবে তারা, এবং করেছে। শুরু থেকেই ষড়যন্ত্রের বীজ বপন করে এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। তো এইটি অনস্বীকার্য যে শুরুতে অন্তর্বর্তীকালীন সরকার যে পরিমাণ জনপ্রিয়তা, জন আকাঙ্ক্ষা এবং উৎসাহ উদ্দীপনা নিয়ে শুরু করেছিল তাদের কার্যক্রম, এখনও সেই অবস্থানে নেই সেই সরকারটি। সরকারের অবস্থা অনেকটাই নড়বড়ে। আর এর পেছনে শুধু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে এককভাবে দায়ী করা যাবে না। যদিও আজকাল একটি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, হোলসেল তাকে দায়ী করা হচ্ছে যে তিনি অথর্ব, তিনি কাজ করতে পারছেন না, তিনি বোঝেন না, তো নানা অভিযোগ তার বিরুদ্ধে আনা হচ্ছে। বাট এটি সত্যি না এবং এটি তার প্রতি জাস্টিস না। নানামুখী ষড়যন্ত্রের শিকার এই সরকারটি। আর এই সরকারের প্রধান হিসেবে অধ্যাপক ইউনূস ঠিকঠাক ফাংশন করতে পারবেন এটি মনে করবার তেমন কোনো কারণ নেই, যুক্তিসঙ্গত কোনো কারণ থাকতে পারে না। তো ইদানিং রাজনৈতিক দলগুলো কিছুটা অযৌক্তিকভাবেই অধ্যাপক ইউনূসের উপর অনেক চাপ দিচ্ছে। সবগুলো রাজনৈতিক দল, যাদের কিছু বলবার দরকার আছে তারাও বলছে, যাদের কিছুই বলবার দরকার নেই তারাও বলছে। যৌক্তিক, অযৌক্তিক, প্রয়োজনীয়, অপ্রয়োজনীয়, প্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক, সব রকমের চাপ তার উপরে আছে। সম্ভবত রাজনৈতিক দলগুলো এই সত্যটি অনুধাবন করতে পারছে না যে এই নানামুখী চাপে অন্তর্বর্তীকালীন সরকারটি দুর্বল হচ্ছে, দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকার যতটা দুর্বল হবে তত বেশি দেশি বিদেশি আওয়ামী বাকশালী ষড়যন্ত্র ক্রিয়াশীল হবে, তত বেশি তারা কাজ করতে পারবে এবং করবে। তো 2-3 দিন আগে অধ্যাপক ইউনূস মন্তব্য করেছিলেন যে নির্বাচন বানচালের জন্য বিরাট চেষ্টা হচ্ছে এবং অনেক কিছু হচ্ছে, আগামী দিনগুলোতে সিচুয়েশন ডিফিকাল্ট হতে পারে, এমন আশঙ্কা তিনি ব্যক্ত করেছেন। তো নিশ্চয়ই তার পেছনে কারণ ছিল। অনেকেই বলে উঠেছেন হঠাৎ করে তিনি এরকম অশনি সংকেতের কথা বলছেন কেন, অশনি সংকেত দিচ্ছেন কেন? আসলে কিছু কারণ ছিল, আর সেই কারণেই তিনি সেই সংকেতগুলো দিচ্ছিলেন।
তো এতদিন আমরা এই জাতীয় ষড়যন্ত্র লক্ষ্য করিনি। কেন লক্ষ্য করিনি? কারণ সরকারের অবস্থানটি আরেকটু শক্তিশালী ছিল। বাট 28 অক্টোবর পরবর্তী সময়ে জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশমালা অধ্যাপক ইউনূসের কাছে যখন অফিসিয়ালি ট্রান্সফার করা হলো, হ্যান্ড ওভার করা হলো, সেই থেকে রাজনৈতিক দলগুলোর সারাশি আক্রমণের শিকার হয়েছেন অধ্যাপক ইউনূস এবং তার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। আর তখনই নানামুখী ষড়যন্ত্র ডালাপালা মেলছে, আরও বেশি শক্তি নিয়ে, সব সময় চাইতে বেশি শক্তি নিয়ে আঘাত করছে এই সরকারকে। আর এমনই একটি ষড়যন্ত্রের খবর বেরিয়ে আসলো, গায়ে কাটা দেবার মতো সেই খবর আসলে। এনায়েত করিম ওরফে মাসুদকরিম নামের সেই ব্লাফ মাস্টার, বিশ্ব বাটপার মার্কিন নাগরিক সেই করিমের কথা বলছিলাম, হোক এনায়েত করিম কিংবা মাসুদকরিম, করিমটি কমন আছে। তো সেই করিম গত সেপ্টেম্বরে ধরা পড়লেন ডিবি অফিসের আশেপাশে ঢাকার মিন্টু রোডে উদ্দেশ্যবিহীন ঘোরাফেরা করছিলেন। আর তখন পুলিশের হাতে ধরা পড়লেন। পরবর্তীতে তাকে রিমান্ডে নেওয়া হলো। রিমান্ডে জিজ্ঞাসাবাদ এবং আদালতে বিচারকের সামনে তিনি কিছু গোপন তথ্য প্রকাশ করলেন যে কেন তিনি বাংলাদেশে আছেন, কেন তিনি ডিবি অফিসের আশেপাশে ঘোরাফেরা করছিলেন, তাকে নিয়ে যত রকমের জল্পনা আছে সব বিষয়ে তিনি কিছু বক্তব্য দিয়েছেন, ইনফরমেশন দিয়েছেন, তাতে অনেক কিছু ক্লিয়ার হয়েছে। তো এই আপাত নিরীহ লোকটি এনায়েত করিম, অনেকেই ভাবছিলেন যে তিনি শুধুই একটি প্রতারক, শুধুই একজন প্রতারক আর কিছুই না। কিন্তু শুধুই প্রতারক না, বিশাল বড় ষড়যন্ত্রকারী এবং এই অধ্যাপক ইউনূসের সরকারের বিরুদ্ধে এই মুহূর্তে তিনি বাংলাদেশে যে অ্যাসাইনমেন্ট নিয়েছিলেন সেটি ছিল ইউনূস সরকারকে উৎখাত করবার ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্রকে কেন্দ্র করে তিনি দেশে বিদেশে একাধিক মিটিং করেছেন, গুরুত্বপূর্ণ মিটিং করেছেন এই ষড়যন্ত্রের কুশীলবদের সঙ্গে। আর এই কুশীলবদের সঙ্গে যারা ছিলেন তারা হলেন বাংলাদেশেরই কিছু রাজনীতিবিদ, কিছু সাবেক আমলা, সেনা কর্মকর্তা, প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং সুশীল সমাজের প্রতিনিধি। এরা ছিলেন কুশীলব, ছিলেন বললে ভুল হবে, এরা এই ষড়যন্ত্রের কুশীলব কিংবা বিভিন্ন ক্যারেক্টার্স। তো চাঞ্চল্যকর কিছু তথ্য তিনি দিয়েছেন। সেটি হলো আওয়ামী ঘনিষ্ঠ, শেখ হাসিনার খুব কাছের, awamileague-এর সমর্থিত, awamileague পুষ্ট একটি ব্যবসায়ী গ্রুপ 6 কোটি টাকা দিয়েছে এনায়েত করিম ওরফে মাসুদ করিমকে এই ষড়যন্ত্র বাস্তবায়ন করবার জন্য। আচ্ছা, আর ইতিমধ্যে তিনি বঙ্গভবনে শেখ হাসিনার উচ্ছিষ্ট স্বৈরাচারের দোসর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গেও একান্ত মিটিং করেছেন এই এনায়েত করিম। নিশ্চয়ই এই মিটিংটি সৌজন্য সাক্ষাৎ ছিল না। ইউনূসকে উৎখাত করবার জন্য অধ্যাপক ইউনূস বিরোধী একটি ষড়যন্ত্র ছিল, সেই ষড়যন্ত্রের অংশ ছিল সেই মিটিংটি, নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই। কারণ সাহাবুদ্দিনচুপ্পু কি পরিমাণ মিথ্যাচার করেন এবং সিচুয়েশনকে ম্যানিপুলেট করবার চেষ্টা করেন, সেইটি আমরা তখনই জেনেছিলাম যখন তিনি বলেছিলেন যে তিনি পদত্যাগ করেননি, তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র গ্রহণ করেননি। যখন তিনি বলেছিলেন, তিনি বোঝাবার চেষ্টা করেছিলেন যে শেখ হাসিনা পদত্যাগ করেনি আসলে অফিসিয়ালি। আচ্ছা, তো যাই হোক, এরপর থেকে তার ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। দফায় দফায় তিনি নানামুখী ষড়যন্ত্র করে আসছেন। চুপ্পু, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং আরও যারা আছেন তারা এই কুশীলবেরা সবসময় ব্যস্ত আছেন অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করবার জন্যে, এই সরকারকে দুর্বল করবার জন্যে। নানাভাবে সেটি এখন প্রকাশিত এবং প্রমাণিত। তো ভয়ঙ্কর তথ্য যে সাহাবুদ্দিনচুপ্পু এখনও বঙ্গভবনে বসে অন্তর্বর্তীকালীন সরকার উৎখাতের মিটিং করেন। সত্যি ভয়ঙ্কর বিষয়টি এবং সত্যি দুঃখজনক। এই দায় আমি বিএনপিকে দিব এবং শুধুই বিএনপিকে, এবং বিএনপির জন্যই আজকে এই সাহাবুদ্দিনচুপ্পু হাসিনা লেসপেন্সার বা উচ্ছিষ্ট ভোগী সেই সাহাবুদ্দিনচুপ্পু এখনো বঙ্গভবনে আছে, এবং বিএনপির জন্যই ওয়াকারুজ্জামানও এখনো সেনাপ্রধান আছেন। তো এই দায় বিএনপি। যাই হোক, তো যে কথা বলছিলাম ষড়যন্ত্র, গত পরশুদিন বৃহস্পতিবার ছিল, বিএনপি আমলের সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আহসানুল হক মিলন থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে যাবার চেষ্টা করছিলেন ঢাকা এয়ারপোর্ট হয়ে। তাকে সেখানে আটকে দেয়া হলো, তাকে যেতে দেয়া হয়নি। আর এনায়েত করিমের জিজ্ঞাসাবাদের উত্তরে তিনি যেসব কথা বলেছেন রিমান্ড এবং আদালতে, সেখানে তথ্য ছিল, যেসব তথ্য ছিল যে কারা কারা অধ্যাপক ইউনূসের সরকারকে উৎখাত করলে যে সরকারকে প্রতিষ্ঠিত হবে, যে সরকারটি, সেই সরকারের উপদেষ্টা কারা কারা হবে, সেই নামও তিনি দিয়েছেন। যদিও সেই নামগুলো আমাদের হাতে আসেনি এখনো। সেই নামও তিনি জানিয়েছেন কারা কারা নতুন সরকারের, সম্ভাব্য নতুন সরকারের উপদেষ্টা হতে পারতেন বা কাদের নাম আলোচনায় ছিল। শুধু তাই না, প্রধান উপদেষ্টা কে হবেন সেটিও ঠিক করা হয়েছিল। সেটি একজন অর্থনীতিবিদের নাম এসেছে, সেটিও আমরা জানি না, তবে আন্দাজ করতে পারি একজন অর্থনীতিবিদ অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, অন্তর্বর্তীকালীন সরকারের নানামুখী ব্যর্থতা খুব হাইলাইট করছিলেন সম্প্রতি।
একজন অর্থনীতিবিদ, যথেষ্ট প্রভাবশালী, এবং তাকে দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার কিছু সংস্কারমূলক কাজও করিয়েছেন। কিন্তু তার পরবর্তীতে দেখা গেল ভয়ঙ্কর রকমের উচ্চ কণ্ঠ তিনি অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে নানা রকম অভিযোগ আনছেন। তো যাই হোক, তাহলে আরেকজন অর্থনীতিবিদ, একজন অর্থনীতিবিদকে হটিয়ে আরেকজন অর্থনীতিবিদকে প্রধান উপদেষ্টা বানাবার ষড়যন্ত্র হয়েছিল। তো যেই নামগুলো এসেছিল উপদেষ্টাদের, সেই নামের তালিকা অনুযায়ী এবং আরও কারা কারা কুশীলব ছিলেন তাদের লিস্ট সরকারের কাছে এখন আছে। এইসব লোকদের বিদেশ যাত্রা আটকে দিয়েছে সরকার, তারা আর এই মুহূর্তে বিদেশে যেতে পারছেন না। তো এইটি যথেষ্ট না, এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সুস্পষ্ট মামলা দায়ের করতে হবে, সরকার উৎখাতের মামলা, রাষ্ট্রদ্রোহিতার মামলা করতে হবে এবং তাদের হাতে হাত কড়া লাগাতে হবে। আরও তথ্য আছে, এখানে কিছু এনজিও কর্মকর্তাও জড়িত, এনজিওর প্রতিনিধি জড়িত, সুশীল সমাজের প্রতিনিধিরা জড়িত। কোন কোন সুশীল এখানে আছে তাদের নামও আলোতে আসতে হবে। বিশ্ববিদ্যালয়ের কিছু অধ্যাপক জড়িত, কয়েকজন অধ্যাপক জড়িত, তাদের নামও আসতে হবে। প্রত্যেকের নাম আসতে হবে, তাদের বিরুদ্ধে সুস্পষ্ট মামলা হতে হবে। এবং যারা এখনো নানা রকম ষড়যন্ত্র করবার পাইপলাইনে আছেন, আরও নানামুখী ষড়যন্ত্রের জন্ম দিচ্ছেন, ভাবছেন, তাদের জন্য যাতে এটি একটি মেসেজ হয়ে থাকে সেই ব্যবস্থা করতে হবে। সেই ভয়টি তাদের মনে ঢুকিয়ে দিতে হবে। যেরকম চেষ্টা যারাই করবে তাদের সেই চেষ্টা নস্যাৎ করা হবে। শুধু নস্যাৎ করা হবে না, শক্তভাবে দমন করা হবে। হ্যাঁ, মানবাধিকার সংস্থাগুলো নানা রকম বক্তব্য বিবৃতি দেবে এখন, যে সুশীল সমাজের লোককে গ্রেপ্তার করা হলো, এনজিও প্রতিনিধিকে গ্রেপ্তার করা হলো, সাবেক সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার করা হলো। করতে হবে দেশের স্বার্থে, দেশের প্রয়োজনে। কে কি বলল সেটি দেখবার কোনো সুযোগ নেই। আর এটি কোনো মামাবাড়ির আবদার না। একটি প্রতিষ্ঠিত সরকারকে, যেই সরকার সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে এসেছে, জনগণের ম্যান্ডেট আছে, সবচেয়ে বড় কথা হলো জন আকাঙ্ক্ষার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারকে উৎখাত করবার দুঃসাহস যারা দেখিয়েছে তাদেরকে অবশ্যই হাত কড়া লাগাতে হবে, জিজ্ঞাসাবাদের আওতায় আনতে হবে। যে যা খুশি বলুক, regardless of all criticism and situations, তাদেরকে আনতে হবে আইনের আওতায় অনতিবিলম্বে। যারা এটি করছে, আরও ভবিষ্যতে করবার চিন্তা করছে, তাদেরকে শক্ত মেসেজ দেবার জন্য। এবং এখনই সময়, এখনই এটি করতে হবে। যদি অন্তর্বর্তী সরকার তাদের চূড়ান্ত ব্যর্থতা না চায় বা এরকম ষড়যন্ত্রের শিকার হতে না চায়, কঠোর ব্যবস্থা নিতে হবে এদের বিরুদ্ধে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। কোনো আপডেটস থাকলে আবার জানাবো।